ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ড্রেসের দুপাট্টা দেখে প্রেমে পড়ে গেলাম, এত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। ড্রেস যতটা সুন্দর তার থেকে দোপাট্টা আরো অনেক বেশি সুন্দর, একদমই গর্জিয়াস ফ্লাওয়ার ওয়ার্ক করা। হ্যাঁ, অ্যান্ড এই সুন্দর ড্রেসটা আর অ্যান্ড এটার খুব সুন্দর আরো কালার আছে, আমরা দেখাবো এটার মধ্যে। সো আজকে আমার হাতে তিনটা হাতের কাজের ড্রেস আছে, যেগুলো আপনার এগুলার ফ্যাব্রিক হচ্ছে একদম কটন, যেটাকে এগুলা ব্যাক্সি কটন বলে এটা। আর এটা ওয়াশ করে তারপরে হাতের কাজ করা হয় যেন কালার না ওঠে, অ্যান্ড এটা কালার উঠবে না। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টও পুরো কাজ করা থাকবে, ফ্রন্ট পার্ট কাজ করা, ব্যাক পার্ট কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, সম্পূর্ণ হাতে সুই সুতার সেলাই করা এগুলা কিন্তু। এটা হচ্ছে আপনার হাতার মধ্যে যাবে। এটা এই ড্রেসটার ভিডিও হয়তো আপনারা আমাদের পেজে দেখে থাকবেন, আমি এটা পরেওছিলাম, ভিডিও ছবি সব দিয়েছি। এটা হচ্ছে গলাটা, আর ড্রেসটা পুরোটা এরকম হাতের কাজ করা, নিচের দিকের ডিজাইনটা এরকম। যারা হ্যান্ড স্টিচের ড্রেস পছন্দ করেন, হ্যান্ড স্টিচ হচ্ছে আমাদের এক ট্র্যাডিশন, আমাদের বাংলাদেশের ট্র্যাডিশন জানেন, সবাই অনেক পছন্দ করে। এটা হচ্ছে দেখেন এরকম কুশি করা আছে সাইডে এবং পুরো দুপাট্টা এরকম হাতের কাজ করা। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, যারা হ্যান্ড স্টিচ লাইক করেন জাস্ট সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন, প্রাইসটা অনেক কম থাকবে। এরপরে আমারটার কাছাকাছি আরেকটা ডিজাইন, not same but কাছাকাছি, এটাও আমি পরেছিলাম, এটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে পিঠের উপরে এই কাজটা পড়বে। এটার হাতাটা অনেক সুন্দর, এই যে দেখেন, this is your beautiful sleeves. এটাও মেরুন কালার, এটা অনেক সুন্দর দেখেন। ওয়াও, এটার দোপাট্টাটা জাস্ট দেখেন, my goodness, দেখছেন দোপাট্টা, দোপাট্টা কি যে সুন্দর। হাতের কাজের ড্রেস মানেই একদম অন্যরকম একটা ব্যাপার, ডিফারেন্ট, খুবই সুন্দর। এটা হচ্ছে এটার দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ার। ড্রেসটা হচ্ছে মেরুন কালার, সালোয়ারটা হচ্ছে ম্যাজেন্টা কালার, সুতার কাজের সাথে মিল রেখে সালোয়ারটা ম্যাজেন্টা দেওয়া হয়েছে। অনেক সুন্দর একটা ড্রেস, ওয়াও, খুব সুন্দর, সম্পূর্ণ হাতে করা এরকম একটা ড্রেস পরতে কিন্তু অনেকদিন সময় লাগে, 8-10 দিন লাগে একটা ড্রেস বানাইতে, কারণ এত কাজ দোপাট্টাতে, ড্রেসে, হাতায়, সালোয়ার, অনেক সুন্দর। আর এগুলোর বডি আপনি 56 প্লাস বানাইতে পারবেন লম্বা। আমার টেইলার্স কি করছে, গলাটা একটা সিম্পল গলা দিচ্ছে, বাট ট্রাস্ট মি গলাটা যদি একটু ডিজাইন করে বানানো যাইতো, একটু পাইপিং টাইপিং দিয়ে এরকম লম্বা করে, বা এখানে একটু পাইপিং দিয়ে এরকম ডিজাইন করলে খুব সুন্দর লাগতো। বাট আমার টেইলার্সের কথা আর কি বলবো, ড্রেসটা অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে আমি পরে আছি, যেটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, নিচের দিকটা এরকম কাজ করা থাকবে, খুব সুন্দর। এই যে দেখেন এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা হচ্ছে এটা। আর পিছনেও কিন্তু আপনার একটা কাজ পড়বে, সেটা হচ্ছে এই কাজটা, লাইক এই যে সুন্দর না? অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভস, হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতা, হাতার মধ্যে কিন্তু কাজ করবে। এই যে লাইক আমার স্লিভসটা খেয়াল করেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার স্লিভস। দোপাট্টা তো আমি আমার গায়ে পরে আছি। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। দোপাট্টার মধ্যে এরকম খুব নাইসলি টার্সেল বসানো থাকবে, খুব সুন্দর করে এটা কাজ করা, গর্জিয়াস। অ্যান্ড এটার প্রাইস পড়ছে অনলি অনেক রিজনেবল প্রাইস আমরা রেখেছি। কাপড়গুলো একদম বেস্ট কটন দিয়েছি, যেন আপনারা পরে অনেক আরাম পান, এই জন্য কিন্তু আমরা বেক্সি কটন এখানে ইউজ করা হয়েছে। আর এগুলা যশোরের আমরা মেয়েদের সাথে কিন্তু কাজ স্টার্ট করছি। যশোরের আপুরা হচ্ছে বাসায় বসে এগুলা আমাদের জন্য তৈরি করে, অনেক নারীরা। So thank you so much. And এই যে সুন্দর ড্রেসগুলা আপনাদের সামনে আমরা এনে প্রেজেন্ট করি, এটার পিছনে কিন্তু অনেক গল্প থাকে, অনেক দিন কাজ করতে হয়। সো এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস পড়ছে অনলি 2650 করে। Okay, so don't miss.